হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালোই আছি। বিয়েবাড়ির মতন পাবদা মাছ আজকে তোমাদের করে দেখাবো। বিয়েবাড়িতে ঠিক এইভাবেই পাবদা মাছটা হয়, খেতে ভীষণই ভালো হয়। সর্ষে দিয়ে পাবদা মাছটা আমি করেছি। প্রথমে আমি পাবদা মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। একটু সর্ষার তেল পাবদা মাছে দিয়ে দিলে পাবদা মাছ যে ফুটে ওঠে তেলে দেবার পর, সেটা কিন্তু হয় না। সর্ষার তেলটা ভালো করে গায়ে মাখিয়ে নিতে হবে। তারপর কড়াতে তেল দিয়ে দিলাম। তেলটা বেশ গরম হবার পর মাছগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব। মাছটা কিন্তু খুব কড়া করে আমি ভাজবো না। পাবদা মাছ বেশি কড়া করে ভাজলে মাছটা শক্ত হয়ে যায়। এবার আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবার কালো জিরা ফোড়ন দিলাম প্রথমে। তারপর আমি দিয়ে দিলাম আদা, একটু গ্রেট করে নিয়েছি আদাটা। আদাটা দিয়ে দিলাম। আদাটা একটু ভাজা ভাজা হবার পর দেব নুন। নুনটা দিয়ে তারপর আমি এতে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এতে দিয়ে দেব তেলে। দিয়ে দেবার পর আমি টমেটো পিউরি করে রেখেছি, আমি কিন্তু এতে জল দেব না। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমরা টমেটো পিউরিটা এতে দিয়ে দিলাম। টমেটো পিউরিটা দিয়ে দেবার পর এটাকে ভালো মতো কষে নিতে হবে। টমেটোর যখন কাঁচা গন্ধটা চলে যাবে, তারপর আমরা এতে সর্ষা যে বেটে রেখেছি সেই সর্ষা বাটাটা এতে আমরা দিয়ে দেব। সর্ষাটা আমি কাঁচা লঙ্কা এবং অল্প সামান্য নুন দিয়ে বেটে নিয়েছি। এবার আমরা সর্ষা বাটাটা দিয়ে দিলাম। সর্ষা বাটাটা দিয়েও এটাকে ভালো করে একটু কষে নিতে হবে। মশলাটা আমাদের কষানো হয়ে গেছে। তেলটা তোমরা দেখতে পাচ্ছ ভেসে উঠেছে। এবার আমরা এতে গরম জল দিয়ে দেব। ঝোল আমি পরিমাণ কমই দেব, আর কাঁচা লঙ্কা কিছু এতে দিয়ে দেব। এবার ঝোলটা ফুটে উঠলে তারপর আমরা একে একে মাছগুলো দিতে থাকব। মাছগুলো দেবার পর গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে।
ঝোলটা আমাদের ফুটে এসেছে। এবার আমরা এতে ধনে পাতা কিছু কুচো দিয়ে দেব। বিয়েবাড়ির স্টাইলের পাবদা মাছ আমাদের একদম রেডি হয়ে গেছে। এটা খেতে অসাধারণ হয়েছিল। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তোমরা বাড়িতে একবার ট্রাই করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কেমন লেগেছে। আর চ্যানেলটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসছি।